কাতারের মাঝখানে ফাঁকা জায়গা রাখা যাবে না। কেবলামুখী থেকে আমি এইভাবে হাতটা তুলব, আমার হাত তুলতে যে পর্যন্ত আমার সুবিধা হয়। অনেক জায়গায় দেখা যায় পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়ায়, অর্থাৎ একজন আরেকজনের পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়ায়, অর্থাৎ পা ফাঁকা করে দেয়, সাইডে যে আছে তার পায়ের সঙ্গে পাটা লাগিয়ে দেয়। বিশেষ করে আমাদের লা মাযহাবি ভাইরা বা যারা কোনো মাযহাব মানতে চায় না তারা এটা করে। তাদের দলিল হলো নামাজের ভিতরে ফাঁকা স্থান রাখা যাবে না। ফাঁকা স্থান রাখলে হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি নামাজের মধ্যে ফাঁকা স্থান রাখা হয় তাহলে ওখানে এসে শয়তান দণ্ডায়মান হয় এবং মানুষের মনে, নামাজের মনে কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়। আমরাও এটা স্বীকার করি, এই হাদিস অনুযায়ী আমরাও বলি নামাজের কাতারের ভিতর ফাঁকা রাখা যাবে না। আমরা মনে করি নামাজের কাতারের ভিতর ফাঁকা রাখা যাবে না, কিন্তু তারা মনে করে যে দুইজন ব্যক্তির মধ্যে ফাঁকা রাখা যাবে না। তো আমি যখন পা ফাঁকা করে দাঁড়াবো, একজন আরেকজনের সঙ্গে পাও মিলিয়ে দাঁড়াবো, যে আমার বাম পা আর আমার পাশে যে আছে তার ডান পা, আমার ডান পা আর আমার ডান পাশে যে আছে তার বাম পা, এই পায়ের সঙ্গে আমি যখন পা মিলায়ে দাঁড়াবো, অর্থাৎ পা অনেক ফাঁকা করে দাঁড়াবো, তখন তো আমার দুই পায়ের মধ্যখানে ফাঁকা হয়ে যাবে। তো যেমন দলিল দিচ্ছে যে আমরা এইভাবে পাও মিলিয়ে দাঁড়াই যেন শয়তান এখানে দাঁড়াইতে না পারে। তো শয়তান তো আগে পাও যদি একটু ফাঁকা থাকতো তাহলে তো আগে দুইজনের মাঝখানে দাঁড়াতো, কিন্তু এখন তো দুই পায়ের মাঝখানে দাঁড়াবে শয়তান যদি অতিরিক্ত ফাঁকা হয়ে যায়। এটা হলো যুক্তির কথা। কিন্তু আসলে যারা বলছে যে পার সঙ্গে পা মিলায় দাঁড়াতে হবে, ফাঁকা রাখা যাবে না, তারা আসলে হাদিসটার সারমর্ম বা হাদিসের যে ভাষ্য এটাই বুঝেনি। হাদিসের ভাষ্য হলো কাতারের মাঝখানে ফাঁকা জায়গা রাখা যাবে না। কাতারের মাঝখানে যদি ফাঁকা জায়গা রাখা হয়, অর্থাৎ দুইজন ব্যক্তি দাঁড়াচ্ছে, ওর ভিতরে যদি অতিরিক্ত ফাঁকা জায়গা থেকে যায় তাহলে সেখানে শয়তান দাঁড়িয়ে কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়, এর জন্য সেখানে ফাঁকা রাখা যাবে না। কিন্তু এই যে দুই পা, আমার বাম পা এবং আমার বামে যে দাঁড়িয়ে আছে তার ডান পা, আমার ডান পা এবং আমার ডানে যে দাঁড়িয়ে আছে তার বাম পা, এর সঙ্গে আমার ডান বাম পাকে শোয়ায়ে বা মিলায়ে বা তাদের সঙ্গে স্পর্শ রেখে দাঁড়ানো, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে আমরা সকলেই বেঁচে থাকব। আরেকটা প্রচলিত ভুল আমাদের সমাজের ভিতরে অনেকের এটা হয়, হাত বাঁধবো কেমন?
আমি বলছি না যে হাত কোথায় বাঁধবো, হাত বুকে বাঁধবো না নাভির উপরে বাঁধবো বা নাভির নিচে বাঁধবো, আমি সেটা বলছি না। আমি হাত বাঁধবো কেমন? হাত বাঁধার নিয়ম হলো, আমি আহনাফ ফেকাহে আহনাফের কথা সবসময় বলি, যেহেতু আমরা হানাফি মাযহাবকে ফলো করি, হানাফি মাযহাবের অনুসরণ করি। হানাফি মাযহাব অনুযায়ী আমাদের সমস্ত কাজগুলো করার চেষ্টা করি। এর জন্য হানাফি মাযহাব অনুযায়ী হাত আমি কেমন বাঁধব। হাত বাঁধার নিয়ম হলো, আমি সুন্দর করে দেখিয়ে দিই, সেটা হলো হাত বাঁধার নিয়ম হলো এরকমভাবে আমি যখন হাত তুলব, হাত তোলার পর এই যে তিনটা আঙ্গুল, এই তিনটা আঙ্গুল একেবারে আমার এই হাতের উপরে থাকবে, এই তিনটা আঙ্গুল আমার হাতের উপরে থাকবে। আর এই যে দুইটা আঙ্গুল, এটাকে বলা হয় বৃদ্ধা আঙ্গুলি আর এটাকে বলা হয় কনিষ্ঠ আঙ্গুলি। এই আঙ্গুলি দিয়ে আমি হাতকে এইভাবে প্যাঁচ দিব, বা এটা আমি হাতকে গোল করে ধরবো এই দুইটা দিয়ে, এবং এই তিনটা আঙ্গুল আমার হাতের উপরে থাকবে। এবং সেটা আমি কোথায় বাঁধবো, সেটা আমি বাঁধবো হলো এই যে গিরে, এই গিরা বরাবর আমার হাতটা এইভাবে থাকবে, আমার হাতটা এইভাবে থাকবে। এখন আমি হাত রাখবো কোথায়? হাত এইভাবে বেঁধে ছেড়ে দিলে যেখানে যায়, তো যার হাতটা লম্বা তার হয়তো একটু নাভির নিচে চলে যাবে বা নাভি বরাবর থাকবে। অনেকে বুকের উপরে হাত বাঁধে, তো বুকের উপরে হাত বাঁধার ক্ষেত্রে তারা অন্য নিয়ম ফলো করে, কিন্তু ফেকাহে আহনাফ বা হানাফি মাযহাব অনুযায়ী আমরা হাত বাঁধবো এইভাবে যে তিনটা আঙ্গুল আমার হাতের এই ফেসের উপর থাকবে হাতের, এবং দুই পাশে আমার এই দুইটা আঙ্গুল দিয়ে আমি আঁকড়ে ধরবো এবং ছেড়ে দিলে যেখানে যাই আমি এইভাবে হাত বাঁধবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। নামাজের সময় যে আমরা হাত উঠাই, এই হাত আমি কোন পর্যন্ত উঠাবো? প্রথম কথা হলো ভাইরা, হাত যদি আমি মোটে নাও উঠাই কোনো সমস্যা নেই, হাত যদি আমি নাও উঠাই কোনো সমস্যা নেই, কারণ হাত উঠানোর সঙ্গে নামাজের কোনো সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত না। অর্থাৎ এই হাত উঠানোটা নামাজের ভিতরে ফরজ ওয়াজিব কিছু না, এটা হয়তো মুস্তাহাব। তো আমি হাত উঠাবো, এখন কোন পর্যন্ত উঠাবো? কেউ বলে কাঁধ পর্যন্ত উঠাবে, কেউ বলে কানের লতি বরাবর উঠাবে, কেউ আবার কানের লতি এইভাবে শুয়ে দিয়ে উঠায়। তো হাত উঠানোর ক্ষেত্রে আমি কোনটাকে ফলো করব। তো হাত উঠানোর ক্ষেত্রে আমার লতি, কানের লতি শুয়ে দিক বা না দিক, আমি সব সময় খেয়াল রাখব আমার হাতের তালুটা, আঙ্গুলের মাথাগুলো যেন এইভাবে কেবলামুখী থাকে।
এইভাবে কেবলামুখী থাকে। কেবলামুখী থেকে আমি এইভাবে হাতটা তুলব, আমার হাত তুলতে যে পর্যন্ত আমার সুবিধা হয়, তবে কানের লতি বরাবর উঠানো এটা উত্তম, সর্বোত্তম। আমি ঘাড় বরাবর বরাবরও তুলতে পারি, আমি অন্য জায়গায়ও তুলতে পারি, আমি এমনভাবে সামান্যও তুলতে পারি, এতে তোলার ক্ষেত্রে কোনো বাধা নেই। তবে উত্তম হলো যে লতি বরাবর, কান বরাবর আমার হাতটা উঠবে। তবে খেয়াল রাখতে হবে যেন হাতের তালু এবং আঙ্গুল, কারো হাত এরকম হয়ে যায়, কারো হাত এরকম হয়ে যায়, এরকম বিভিন্ন স্টাইলে হয়ে যায়, আমার যেন এমন বিভিন্ন প্রকারের না হয়ে যায়, যেন হাতটা আমার একবারে এরকম আঙ্গুলগুলা এইভাবে কেবলামুখী থাকে, আমার হাতের তালুটা কেবলামুখী থাকে। এইভাবে আমি সুন্দর করে আমার যে পর্যন্ত উঠে, কানের লতি পর্যন্ত, ঘাড় পর্যন্ত, যে পর্যন্ত উঠুক না কেন ওই পর্যন্ত হাত উঠানো। কিন্তু একটাকে ধরে নিলাম যে এই পর্যন্ত আমার হাত তুলতেই হবে, এমন কোনো নিয়ম নেই। প্রথমে এই যে কথা বলছি যে হাত যদি মোটে নাও তুলি তাহলেও নামাজের কোনো ক্ষতি হবে না।